হ্যালো বন্ধুরা, তো welcome to my channel BengaliVlogPayel তোমাদের অনেক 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 স্বাগতম। তো আজকে প্রথমবার ছেলে মা বেরোচ্ছে বাড়ি থেকে ঘুরতে। তো আজকে আমরা ফ্যামিলি মানে চারজনেই বেরিয়ে পড়েছি ঘুরতে। আমার মাসির বাড়িতে যাচ্ছি কোচবিহারে। মাসির শাশুড়ি মা মারা গেছেন, তো আজকে শ্রাদ্ধ, তো আমরা যাচ্ছি। আর আমার মেয়েকে দেখো সাজুগুজু করিয়ে দিয়েছি, ওর সামনে একদম বড় মেয়ের মতন পাপার পাশে বসে সিট বেল্ট লাগিয়ে যাচ্ছে। আর এদিকে আমি পেছনে ছেলেকে নিয়ে বসছিলাম। প্রচণ্ড গরম, কিন্তু অন্য দিনের তুলনায় একটু ঠান্ডা ছিল, আর সেরকম ওই ঠাটা পড়া রোদটা ছিল না। তো এইদিকে কিন্তু আমরা পেছনে বসে বসে যাচ্ছি আর ভাবছি যে আমার এই ভিডিওটা আমার যখন ছেলে দেখবে যে প্রথম ও ঘুরতে গেছে এরকম ঘুমিয়ে ঘুমিয়ে গাড়িতে। আর এদিকে চলে এসেছি আমরা অনেক আগেই, কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বাদবাকি যে আমাদের কাজকর্মগুলো ছিল বাইরে সেগুলো সেরে এসেছি, ডাক্তার দেখানো সব হয়ে গেছে। আর এদিকে এই যে কীর্তন হচ্ছিল সন্ধ্যাবেলা, তো আমরা সবাই মিলে এখানে বসছি আর ওনারা খুব সুন্দর কীর্তন করে। আর আমরা যে রাত্রেবেলা বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু হুট করে আকাশটা খারাপ হয়ে পড়ে। আর এদিকে দিদিকে বলছিলাম ভিডিও করার জন্য। আর এদিকে দেখো বার মানে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, আর হচ্ছে যে মেঘের গর্জনের কথা তো ছেড়ে দিলাম, আর বৃষ্টি পড়ছিল, যার জন্য আমাদের আর যাওয়া হয়নি, আমরা থেকে গেছিলাম মাসি বাড়িতেই সেদিন। আর এদিকে ভাত ছিল, দই পটল ছিল মেনুতে, এখানে শুক্তো ছিল, ফ্রাইড রাইস ছিল, এখানে কাঁঠালের সবজি, পনির, চাটনি, কালাকান, সন্দেশ, মিষ্টি, কালো মিষ্টি, চাটনি, দই, পাঁপড়, অনেক অনেক মেনু ছিল। সেগুলো তোমাদের সঙ্গে চট করে শেয়ার করে নিলাম ছাদে গিয়ে। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে আর একটা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছিল। আর যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছিল, ছেলে যাতে ভয় না পায় ওই জন্য ওর বাবা ওকে ওইভাবে পাশে ধরে রেখেছিল। আর কারেন্ট যাওয়াতে পরে আবার ঘরে শিফট করা হয়েছে। তো এদিকে দেখো ঘরের ভিতরেই সবাই আনন্দ করে কীর্তন শুনছে এবং মজা করছে। আমার মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠে ওই যে দেখো সোফাতে বসেছিল। আর এদিকে অনেক রাত হয়ে গেছে, এখন কিন্তু বাজে সাড়ে বারোটারও উপরে, ঠিক বলতে পারলাম না। আর আমার মেয়ের চোখে ঘুম নাই, এই যে মেয়ের সব মানে সাদা জিনিসগুলো নিয়ে নিয়ে সাজ করছে। আর এদিকে ফ্রিজ ভর্তি মিষ্টি, আর এদিকে দেখো হিমালয়।